নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। বেশ কিছুদিন যাবৎ একটু শারীরিক অসুস্থতার কারণবশত আমি নিয়মিত বৈদিক বার্তায় উপস্থিত হতে পারিনি, সেই কারণে সকলের কাছেই আমি ক্ষমা প্রার্থী। আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় আমরা আলোচনা রাখছিলাম। আমরা তৃতীয় অধ্যায়ের 21তম শ্লোক পর্যন্ত আমরা অধ্যয়ন করেছি এবং সেখানে শ্রেষ্ঠ ব্যক্তির আচরণ কেমন হওয়া উচিত, মানুষ এই শ্রেষ্ঠ ব্যক্তিকে কিভাবে অনুকরণ করেন বা তার আচরণকে অনুসরণ করেন, আমরা সেই বিষয়ে জেনেছিলাম। আজ ভগবান আরও কিছু নির্দেশ দিচ্ছেন নিজের উদাহরণ দিয়ে বর্ণাশ্রম অনুযায়ী কিভাবে বিহিত কর্ম অবশ্যই আমাদের পালন করা উচিত সেই বিষয়ে নির্দেশ দিতে গিয়ে আজকে তৃতীয় অধ্যায় কর্মযোগের আমরা 22তম শ্লোক অধ্যয়ন করব। ন মে পার্থস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানাপ্রাপ্তম অপ্রাপ্তব্যং বর্তৌ এব চ কর্মণি। ভগবান অর্জুনকে বলছেন, হে পার্থ, তিলোকে আমার কোনো কর্তব্য নেই এবং প্রাপ্ত করার মতো বা অপ্রাপ্ত কোনো বস্তুও নেই, তবুও আমি কর্মে নিজেকে নিয়োজিত রাখি। দেখুন, ভগবানের দ্বারা এই জাগতিক জগৎ পরিচালিত হচ্ছে আর তার দ্বারাই সমস্ত সৃষ্টি, তাহাতেই লয়। তাই তিনি নিজে উদাহরণ দিচ্ছেন যে কেন আমাদের কর্ম করা উচিত, কেন আমাদের স্বীয় কর্ম বা বর্ণাশ্রম অনুযায়ী আমাদের যে কর্মবিহিত রয়েছে তা নির্দেশ পালন করা উচিত। তিনি পরিষ্কারভাবে বলছেন যে এই ত্রিলোক, স্বর্গ, মর্ত্য, পাতাল, এখানে এমন কোনো কর্তব্য নেই যা আমার দ্বারা নয়, বা আমার প্রাপ্ত বলো বা অপ্রাপ্ত বলো, বা যা আমি পেয়েছি যা আমি পাইনি, এমন কোনো বস্তু কিন্তু আমার নেই, সবটাই আমার দ্বারা। তবুও আমি নিজেকে কর্মে ব্যাপিত রাখি বা কর্মের সাথে নিজেকে যুক্ত রাখি। কেন? আসুন আমরা সেই বিষয়ে আরো অধ্যয়ন করবার চেষ্টা করি।
মানুষের সম্বন্ধ তো শুধু এই জগতের সঙ্গে, তাই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পুরুষার্থ সিদ্ধির জন্য তার কর্তব্যের বিধান শুধু এই জগতেই সীমিত। কিন্তু আমি সাধারণ মানুষ নই, ভগবান নিজে বলছেন আমি সাধারণ মানুষ নই, আমি স্বয়ং সকলের কর্তব্য বিধানকারী সাক্ষাৎ পরমেশ্বর। সুতরাং স্বর্গ, মর্ত্য, পাতাল এই তিলোকে আমি সর্বদাই অবস্থান করি। আমার জন্য কোনো লোকেই কোনো কর্তব্য বাকি নেই। তিলোকে কোথাও এমন কোনো অপ্রাপ্য বস্তু নেই যা আমার কাছে দুষ্প্রাপ্য বা অপ্রাপ্ত, কারণ আমি সর্বেশ্বর, আমি পূর্ণ কাম এবং সকলের স্রষ্টা। আমার কোনো বস্তুরই প্রয়োজন নেই আর আমার কোনো কর্তব্যও বাকি নেই। তা সত্ত্বেও লোক সংগ্রহের দিকে দৃষ্টি রেখে, অর্থাৎ সংস্কারিত মানুষ তৈরি এবং ধর্ম আচরণ পরায়ণ মানুষ তৈরির দিকে লক্ষ্য রেখে সব মানুষের উপর দয়া করে আমি কর্তব্য কর্মে ব্যাপিত থাকি এবং কর্মত্যাগ করি না। ভগবান নিজে কর্মত্যাগ করেন না, সেই বিষয় অর্জুনকে জানাচ্ছেন। এবং আমার যদি ভোগে আসক্তি না থাকে এবং কর্মফলরূপ কোনো বস্তুর প্রয়োজনীয়তা না থাকে, তাহলে আমি কর্ম করব কেন? অথবা আমি তো পরম পদ লাভ করেছি, তবে আর কর্ম করার প্রয়োজন কি? কারণ অন্য কোনো কারণে কর্ম করার প্রয়োজনীয়তা না থাকলেও মনুষ্য লোককে দেবত্ব লোকে উন্নীত করতে হলে আমাকে নিত্য কর্ম করতে হবে। অনেকের মধ্যে এরকম ধারণা আছে যে আমি তো পেয়ে গেছি ভগবান, আমি তো ঈশ্বর লাভ করেছি, আমার কাছে তো ভগবান সাক্ষাৎ উপস্থিত, তাহলে আমার আর কর্ম করার কি প্রয়োজন? আমি তো প্রচুর গ্রন্থ পাঠ করেছি, আমার কাছে প্রচুর জ্ঞান তৈরি হয়েছে, সুতরাং আমার আর এই কর্মকর্তব্যের প্রয়োজন নাই, আমি সারাদিন ওই ভগবান হা কৃষ্ণ হা কৃষ্ণ করে যাব। ভগবান সেখানেও নির্দেশ দিচ্ছেন নয়, এটা করা যাবে না, নিত্য কর্ম। তিনি তো সর্বশক্তিমান, তিনি তো সর্বকারণের কারণ, তাহলে তিনি কেন নিজেকে কর্মের সাথে যুক্ত রেখেছেন? তিনিও বলছেন লোক সংস্কার, আমাদের প্রত্যেকে আমরা মানুষ হয়ে জন্মাই, কিন্তু মানুষ আমাদের হতে হয়।
আমাদের মানুষ তৈরি হতে হয়। তাই সেই কারণে ভগবান তার নির্দিষ্ট কর্মের কথা তিনি নিজেকে যুক্ত রেখে বলছেন যে আমাদের মধ্যে অনেক সময় এই ধারণা বা এই মনোবৃত্তি চিন্তা আমাদের দ্বারা প্রতিহত হয় বা আমরা প্রতিপাদিত করি যে আমি তো ঈশ্বর পেয়েছি বা আমি তো ঈশ্বর লাভ করেছি, তাহলে আমার আর এই নিত্য কর্মের প্রয়োজন নেই, আমার এই জাগতিক কর্মের প্রয়োজন নেই, বা আমার কাছে এই সমস্ত কর্ম এগুলো সবটাই অপ্রাসঙ্গিক। তখন ভগবান নিজেকে উদাহরণ দিচ্ছেন, আমিও কর্ম করছি, আমিও আমার নিত্য কর্মে নিজেকে নিয়োজিত রেখেছি, কারণ এই সৃষ্টিকে বাঁচাতে হবে। এই বিরাট, এই যে সুপ্রিম ন্যাচারাল পাওয়ার, যে পাওয়ারের উপর দাঁড়িয়ে এই মহাজাগতিক জগতে লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ গ্রহাণুপুঞ্জ নক্ষত্র তারা নিজ নিজ কক্ষে নিজ নিজ স্থানে তারা বিরাজ করছে। এই সমস্ত কর্মকে যদি ধরে রাখতে হয় তাহলে আমি মর্যাদা পুরুষোত্তম, পরম পুরুষোত্তম, আমি সৃষ্টি লয়ের কর্তা, তবু আমাকে সৃষ্টিকে বাঁচাতে লোক সংগ্রহ, সংস্কারাচ্ছন্ন মানুষ, সংস্কারিত মানুষ, শুদ্ধ চিন্তক মানুষ, শুভ চিন্তক মানুষকে বাঁচানোর তাগিদে আমাকেও নিত্য কর্ম করতে হয়। ভগবান অর্জুনকে সেই বৃহিত যে কর্ম অবশ্য পালনীয় তার দৃষ্টান্ত উল্লেখ করলেন এবং জানালেন। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা। ওম তৎসৎ।